আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো হাঁটু ব্যথার আদ্যোপান্ত। আমাদের কাছে সবাই জানতে চায় বা অনেকে জানতে চায় যে হাঁটু ব্যথা কেন হয়, এই হাঁটু ব্যথার কারণ কি, হাঁটু ব্যথার হলে আমরা কি চিকিৎসা নিতে পারি এবং কিভাবে এই হাঁটু ব্যথা থেকে পরিত্রাণ পাওয়া যায় বা হাঁটু ব্যথা হবে না এরকম কোনো মেজার্স আগে থেকে নেওয়া যায় কিনা। তো হাঁটু ব্যথা নাই এরকম মানুষ আসলে বাংলাদেশে খুব কম খুঁজে পাওয়া যাবে। 50 বছর 40 বছর হয়ে গেলে হাঁটু ব্যথা কিন্তু এটা প্রায় সবারই থাকে। তো হাঁটু ব্যথার অনেকগুলো কারণ আছে, অনেক ব্রড টার্ম এটি, অনেকগুলো রোগের কারণে হাঁটু ব্যথা হতে পারে। তো মূলত বাংলাদেশে বয়স্ক মানুষের বা ডিজেনারেটিভ প্রসেসে যে ব্যথাটি হয় সেটি হলো অস্টিওআর্থ্রাইটিস, অর্থাৎ হাড়ের যে আবরণ বা কার্টিলেজ সেটি ক্ষয় হয়ে গেলে হাঁটু ব্যথা হয়। তো এটি একটি বয়সজনিত রোগ। এই রোগকে থামায় দেওয়ার কোনো ওয়ে নাই, অর্থাৎ এটি একদম স্টপ করে দেওয়ার কোনো ওয়ে নাই। তবে এটির গতি কমানো যায়, অর্থাৎ এটি খুব দ্রুত বেগে যেন হাঁটুটা ক্ষয় না হয় সেই রকম কিছু মেজার্স আছে। তো কি কারণে হয়? বয়সজনিত কারণ সেটি আগে বললাম। এছাড়া আরো অনেক কারণে হতে পারে, ডায়াবেটিস, যে কোনো ধরনের আঘাত, টিউবারকুলোসিস, বাত, এই জাতীয় সমস্যার কারণে কিন্তু হাঁটু ব্যথা স্টার্ট হতে পারে। তো এই হাঁটু ব্যথার চারটি স্টেজ আছে। স্টেজ 1 শুধুমাত্র ব্যথা, শুধু ব্যথা, হাঁটতে গেলে ব্যথা হবে। স্টেজ 2-তে যে ব্যথার সাথে স্টিফনেস, অর্থাৎ হাঁটু জমাট বেঁধে যায়, অর্থাৎ হাঁটু পুরোপুরি ভাঁজ হয় না। স্টেজ 3-তে যে হাঁটু ব্যথা থাকবে, ফুলে যাবে, ব্যথার তীব্রতা আরও বাড়বে এবং স্টেজ 4-এ যে হাঁটু সে নাড়াতেই পারবে না, হাঁটতে পারবে না, একেবারে সে বেড রিডেন, অর্থাৎ বিছানায় পড়ে যাবে। তো স্টেজ 1-এ আমরা সাধারণত যে চিকিৎসাটা দেই বা দিয়ে থাকি সেটি হলো লাইফস্টাইল মডিফিকেশন। আপনাকে ওজন নিয়ন্ত্রণ করতে হবে, মদ্যপান বা সিগারেট যদি খাওয়ার অভ্যাস থাকে, ধূমপানের অভ্যাস থাকে বাদ দিতে হবে। একই সাথে আপনাকে এক্সারসাইজের দিকে যেতে হবে এবং খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে। স্টেজ 2-তে যে শুধু ওষুধ এবং লাইফস্টাইল মডিফিকেশন করে ভালো হয় না, সেক্ষেত্রে আমরা ইন্ট্রা আর্টিকুলার ইনজেকশন দিয়ে থাকি, ভালো কাজ হয়। স্টেজ 3 এটি ম্যানেজ করা সবচেয়ে কঠিন, কারণ স্টেজ 3-তে না এদিক না ওদিক। এই ক্ষেত্রে আমরা বর্তমানে পিআরপি দিচ্ছি, রেজাল্ট মোটামুটি ভালো। এবং স্টেজ 4-এ যেয়ে হাঁটু প্রতিস্থাপন করতে হয়। হাঁটু প্রতিস্থাপন ছাড়া স্টেজ 4-এ আর কিছুই করার থাকে না। অনেকে জানতে চায় যে হাঁটু প্রতিস্থাপন করে কি আমি ভালো থাকবো? আপনি তো ভালো নাই, এই জন্যই তো প্রতিস্থাপন করবেন। হাঁটু প্রতিস্থাপন করলে আপনার ব্যথা চলে যাবে, ব্যথামুক্ত জীবন পাবেন। তবে কিছু লিমিটেশন হবে, নিচে বসতে পারবেন না, দৌড়াতে পারবেন না, সিঁড়ি বেয়ে উঠতে পারবেন না, এই প্রবলেমগুলো থাকবে। আরও জিনিস জানতে চাই যে এটা কস্টিং কেমন। আসলে কস্টিং নির্ভর করে কোন ধরনের প্রস্থেসিস লাগাচ্ছি আমরা সেটির উপরে। এটির দাম 1.5 লাখ থেকে 3 লাখ পর্যন্ত এরকম ভ্যারি করে। তো আপনারা সবাই ভালো থাকবেন, হাঁটুর যত্ন নেবেন এবং লাইফস্টাইল চেঞ্জ করবেন, মডিফিকেশন করবেন এবং হাঁটুটাকে ভালো রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।